কথা বলো না, বিরক্তি লাগে।
হ্যাঁ, রুটি হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, Manidipa by 2000 চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আবারও একটা নতুন ব্লগ নিয়ে আমি মণিদীপা তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে কিন্তু ব্লগটা শুরু করেছি এখন কিন্তু 12টা 10 বাজে দুপুর। আর তার আগে কিন্তু আমার রান্না বান্না শেষ হয়ে গেছে সব কিছু, সে তেমন কিছু করিনি। পাশে একজন দিদিভাই, মানে দাদাভাই, দিদিভাই পাঞ্জাবি, দাদাভাই বাঙালি। তো দাদাভাইটা আমাকে বলেছিল, দিদিভাই তুমি যখন মাছের তরকারি করবে আমাকে একটু দেবে। তো আমি আজকে ওই জন্য দই মাছ বানিয়েছিলাম, দই মাছ আছে আর ভাত তো করেছি, সঙ্গে একটু গরম গরম বীজের ভাজা করব। আর কালকের দুপুর রাত্রিবেলা তড়কা বানিয়েছিলাম, ওটা একটু ফ্রিজে আছে। আর ওই দিদিভাইটা, মানে ওই পাঞ্জাবি দিদিভাইটাই আমাকে ডাল দিয়েছে, মানে কিছু একটা মিক্সড ডাল দিয়েছে। তো আজকে খাওয়াটা হয়ে যাবে। কিন্তু আমি একটা ভালো জিনিসও বানিয়েছি, যে ভিডিও যেটা বানিয়েছি সেটা তো তোমরা শর্টসে দেখেইছো। তো চলো সেটাও তোমাদেরকে দেখাই এখানে। তো গোলাপজাম বানিয়েছি। আর কিন্তু এখন ভিডিওটা অন করার একটা মাত্র কারণ, তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বলল ও খাট নিয়ে আসছে আজকে। আর খাটটা যেহেতু নিয়ে আসছে, যেহেতু আমরা মেঝেতে ঘুমাই, তো আমাকে সেটা পরিষ্কার করতে হবে। চলো কাজটা শুরু করি, কারণ ও খাট নিয়ে তাড়াতাড়ি পৌঁছে যাবে।
তো এবার মনে হচ্ছে নিচে শোয়ার অবসানটা ঘটতে চলেছে। তো তাই জন্য আমি প্রথমেই দেখো যত তার টার মানে চার্জার সব কিছু নিচে পড়েছিল, তো সেগুলোকে আমি উঠালাম। আর এই যে গদিগুলো ছিল ওগুলোকে আমি বাইরে একটু রোদে দিয়ে দিলাম। তারপরে কি করবো, এটাকে একটু ভালো করে ঝাড়ু মেরে দেবো, কারণ যতই হোক আমি সকালবেলা যদি আমি তিনবারও ঘর ঝাঁটাই না, এত এত ধুলো বেরোয়। কারণ নিচে বুঝতেই পারছো, এই দেখেছো সকালবেলা ঝাঁটিয়েছিলাম তাতেও কত নোংরা বেরিয়েছে। তো এখানে এত সামনের দিকে ফ্রন্ট, আর আমাদের ফ্রন্টটা এতটা উঁচু নয়, এই জন্য বালি টালি সবসময়ের জন্য ঢুকে যায়। তো তাই জন্য প্রথমে ভালো করে পরিষ্কার করে নিলাম ঝাঁটিয়ে। আর তারপরে ওপাশে হর্ন শুনতে পাচ্ছি জানো তো, মনে হচ্ছে তোমাদের দাদাভাই খাট নিয়ে আসছে, তাই জন্য কিন্তু চলে গেছিলাম বারান্দাতে। আর বারান্দাতে সত্যিকারে এসে দেখছি যে হ্যাঁ, ওই যে আর্মিদের যে লরি ওটা চলে এসছে। তো তারপরে দেখলাম অনেকগুলো খাট নিয়ে এসছে। অ্যাকচুয়ালি এদের যে ব্যাটারিতে কারোরই খাট ছিল না, সব নতুন খাট। আজকে যে খাটগুলো দেখছো একদম নতুন খাট, তো ওগুলোই দিয়ে গেল। তো আমাদের যেহেতু দুজনে দুটো করে দুটো খাট দিয়ে গেলো। আর এপাশে দেখলাম একটা বড় এরোপ্লেন যাচ্ছে, বাট ফটোতে হয়তো মানে ফোনে বুঝতে পারছো না, কিন্তু পুরো তার ব্লেড টেড আমি সবই দেখতে পাচ্ছিলাম। তো যাই হোক, তারপরে তোমাদের দাদাভাই সাইকেলটা পাংচার হয়ে গেছিলো বলে সাইকেলটা দিতে গেছিলো দোকানে। আর তারপর সঙ্গে সঙ্গে আমি ঘরটা এই জন্য সেই সময় মুছে নিয়েছিলাম। আর ঘর মুছতে মুছতে ও কিন্তু ফোন করেছিল যে আমি আবার যাচ্ছি, আমার হয়ে গেছে। আমি ঠিক আছে চলে আসো, আমারও মোটামুটি কাজ কমপ্লিট, আর তুমি যতক্ষণে আসবে ততক্ষণে আশা করছি ঘরটা শুকিয়ে যাবে। তো এরকম বলতে বলতে কিন্তু তিনি হাজির হয়ে গেছিলেন। তো তোমরা দেখতেই পাবে একটুক্ষণ পরে দেখবে দরজা খুলে ও হাজির হয়ে গেছে। আর তখনও কিন্তু ঘরটা কিন্তু শুকছিল না। তারপরে কিন্তু আর একটা দাদাভাইকে ডেকে নিয়ে এসে দুজন মিলে খাটটা ঢুকিয়ে দিয়েছিলো, কিন্তু একজনের পক্ষে তো আর খাটটা একা নিয়ে আসা সম্ভব নয়। এই যে দেখো দুজন, মানে ও আর একজন দাদাভাই মিলে খাটটাকে এসে ঢুকিয়ে দিয়েছিল। আর তো তারপরে ঢুকিয়ে দেওয়ার পরে ও যেরকম সেরকম ঢুকিয়ে দিয়েছিলো। আমি বলেছিলাম এখন ঢুকিয়ে দাও কোনো রকম, পরে আমি সেট করে নেব। তো এখন এরকম সেট করেছে, বাট আমার মনে হচ্ছে সেটটা ভুল করেছে।
তো আমার খাওয়া হয়ে গেছে, খাট তো এসে তোমরা দেখেছো, এখনও খাট কোনো সেটিং হয়নি, জাস্ট নর্মালি একটা ঢুকিয়ে দিয়েছে। খাটটাকে অন্য দিক দিয়ে একটু ঘোরাবো। তো এপাশে এখন 2টো 2:30 মতো বাজে, মানে এক্ষুনি জাস্ট খেয়ে উঠেছি, আবার আমি রান্না করতে বসছি। এই দেখো মাছ ভাজছি, কারণ তোমাদের দাদাভাই তার কিছু বন্ধুদের জন্য দই মাছ করে নিয়ে যাবে। আমি সকালেও করেছিলাম, আর মানে সকাল দুপুরে ভাতের সঙ্গে দই মাছ করেছিলাম, নিয়ে যাবে বলে। আবার 4 পিস মতো করতে বলছে, টোটাল 8 পিস মতো নিয়ে যাবে ওখানে। তো এই জন্য আবার আমাকে এক্সট্রাভাবে করতে হচ্ছে, কি ঝামেলা বলো তো। তো যাই হোক চলো রান্নাটা করে নিই। আর দই মাছের ক্লিপস তোমাদেরকে দেখানোর দরকার নেই, কারণ আমি অনেকবার দই মাছের ভিডিওটা তোমাদের সঙ্গে পোস্ট করেছি, তো সেই জন্য দই মাছের ভিডিওটা অতটা বেশি দেখাবো না, তো মাঝখানে মাঝখানে একটু ক্লিপ দেখাবো। ওকে,
তো সেদিনকে কিন্তু আমি দই মাছের সব ভিডিও দেখিয়েছিলাম, পুরোটাই দেখিয়েছিলাম, কিন্তু ওই তার আগে যে ব্লেন্ডটা কী দিয়ে করেছিলাম সেটা কিন্তু তোমাদের বলেছিলাম, দেখাইনি। তো এই যে দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা একটু, আর সঙ্গে কিন্তু একটু কাজু আর একটু কিশমিশ, এটাই কিন্তু ভালো করে ভেজে আমি কিন্তু ব্লেন্ড করেছিলাম। তো তারপরে দেখো আমার দই মাছটা রেডিও হয়ে গেছে। আর দই মাছটা রেডি হয়ে যাওয়ার পরে কিন্তু আমি গ্যাস মুছা, তারপরে সমস্ত বাসন টাসন সব ধোয়া কমপ্লিট করে ফেলেছি। তারপরে যে গোলাপ জামুনগুলো করেছিলাম দেখেছো কতটা পরিমাণ জল ছিল, পুরোটা জলটাই টেনে নিয়েছে। আর এপাশে দেখছি প্রচণ্ড মেঘ উঠেছে, এই বৃষ্টি আসলো বলে।
তো আমার সব কাজ কমপ্লিট, তোমার দাদাভাই যে রান্না নিয়ে যাবে সেগুলো সব কিছু কমপ্লিট। এবার আমার অবস্থা খুব চেঞ্জ, এই জন্য আমি এখন স্নান করতে যাবো। আমি একবার স্নান করেছিলাম, অবস্থা দেখেছো, মানে না স্নান করলে আমি শুতেও পারবো না। আর ভীষণ কোমর যন্ত্রণা করছে, মানে যতক্ষণ থেকে সকাল থেকে উঠেছি এটা নয়তো সেটা, সেটা নয়তো সেটা, মানে আজকে এতটাই পরিমাণ কষ্ট হয়েছে আমার। তো সেই জন্য চলো একটু স্নান করে নিই। তারপরে খাটটা এখন তোমাদের দাদাভাই এমনি ঘুমিয়ে গেছে, কারণ ওরও একটু পরিশ্রম হয়েছে আজকে।
চলো আমিও স্নান করে এবার শুয়ে পড়ি, কারণ ঘুম থেকে উঠলে আজকে মা যে বেডশিটটা দিয়ে পাঠিয়েছিল সেই বেডশিটটাই আজকে পেতে তোমাদেরকে দেখাবো। সত্যি কথা আমার যে মনে হচ্ছে মা যে বেডশিটটা দিচ্ছে সেটা পাতলে যা সুন্দর লাগবে।
তো আমি স্নান টান করে চলে এসেছি, আর কাপড়ও মেলে দিয়ে চলে এসেছি। কাপড় বলতে যেটা পরেছিলাম সেটা, আর বেডশিটটা তো ধুয়েছি, মানে যে বেডশিটটা পাতা ছিল রেড কালার বেডশিটটা, ওটা এখন আর পাতবই না, মানে পাতবই না। তো ওটাকে এবার গুছিয়ে রেখে দেবো, কারণ ওটা এতটা পরিমাণ সফট কটনের ছিল তো, মানে আর নিচে পাতার জন্য মানে কালো কালো মতো হয়ে গেছে, মানে অনেকবারই ভালোভাবে ধুয়েছি, এবার নিচে পাতা ছাড়তো তো, আর বাইরে থেকে বাতাস মানে বালি ঢুকতো ভেতরে, তো সেই জন্য বেডশিটটার অবস্থা শেষ হয়ে গেছে। তো ওই জন্য এটাকে কেচে ভালো করে মেলে দিয়ে এসেছি। জানি না এক্ষুনি বৃষ্টি আসলো বলে। তো চলো এবার আমিও একটু রেস্ট নিই।
5 মিনিটও শুলাম না, বরবাবু উঠে পড়েছে আর আমাকে জ্বালাতন করা আরম্ভ করে দিচ্ছে, প্যাক করে দাও, প্যাক করে দাও। আমি ওকে বললাম আমার শরীরটা টানছে না, একটু প্যাক করে নাও। তো ওর হবে না, ও বললো না তোমাকেই প্যাক করে দিতে হবে। তো এখন মাছগুলো প্যাকিং করে দিচ্ছি। কি আর জ্বালাতন বলো তো, সংসার জীবন যে বড়ই জ্বালার। তো তারপরে ওকে প্যাক করে দিয়ে দিলাম আর ও চলে গেল। তারপরে কিন্তু আমি অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, এখন কিন্তু 6টা 20 মতো হয়েছে। আর ওঠার পর থেকে এত মাথাটাও ধরে যাচ্ছে কেন বুঝতে পারছি না। হয়তো গরমের কারণে বৃষ্টি হবে বলছিল, কিন্তু বৃষ্টি হলোই না। তো তার মধ্যে আরও অস্বস্তিকর পরিবেশ একটা তৈরি হয়েছে। তো তারপরে এই জন্য বাইরে গিয়ে চুলটা চিরুনি করে নিলাম, কারণ ভেতরে করলে কি বলতো ভীষণ চুল পড়ে তো সেই অসুবিধা হয়, আর ঘর মুছবে তো পুরো চুল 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 এইরকমই অবস্থা হয়। ওই জন্য বাইরে গিয়ে চুলটা চিরুনি করে তারপরে এই যে ভালো করে একটু খোঁপা করে উপর দিকে উঠিয়ে দিলাম, কারণ এই গরমে এর থেকে মানে স্বস্তিকর আর কিছুই হতে পারে না। তারপরে একটু সিঁদুর টিঁদুর পরে চলে গেছিলাম ছাদের উদ্দেশ্যে। তার যাওয়ার আগে একটু জলও খেয়ে নিয়েছিলাম, তারপরে ছাদে চলে গেছিলাম কিছুক্ষণ বসবো বলে। কিছুক্ষণ পরে কিন্তু আমি বাজার থেকেও ঘুরে এসেছিলাম।
তো বাজার গেছিলাম, তোমরা দেখেছিলে, বাজার যাওয়ার আগে ভ্লগটা শ্যুট করা হয়নি, একটু ব্যস্ত ছিলাম সেই জন্য শ্যুট করা হয়নি। তো বাজার থেকে বেশি কিছু না, একটু এই সবজি, একটু পটল, বেগুন, বিনস আর একটু ধনেপাতা নিয়ে এসেছি, আর একটু দই নিয়ে এসেছি, টক দই। ব্যাস এগুলো আনার জন্যই বাজার গেছিলাম। আর আমি তখন মানে এই যে দেখো বিছানা এই অবস্থায় হয়ে আছে, তোমাদের দাদাভাই ছাড়া বিছানা করাই সম্ভব হচ্ছে না, কারণ একটা মানে খাট ছোটো আছে, একটা খাট বড় আছে, আর ও যদি ধরলে আমি হয়তো নিচে ঢুকিয়ে দিতে পারবো না, তো খাট এগুলো ভারী একটু আছে, হয়তো অসুবিধা হবে না, একা পারবো। বাট ও বলছিল ফোন করে যে খাট, মানে আমি বলেছিলাম ওকে আমি খাটটা এ করে নিবো, মানে বিছানাটা করে নিবো। ও আমাকে ফোন করে বললো যে কোনো খাটে করো না, কারণ খাটটাকে আমরা ঘোরাবো অন্য, মানে এখন এদিক দিয়ে আছে তো এদিক দিয়ে করব। তো ওই জন্য তোমাদের দাদাভাই আসুক তখনই বিছানা করব। আর এই যে গরম, মানে আমার আসতে যতটা না কষ্ট হয়েছে বিশ্বাস করবে না তোমাদের, আমি দরজাটা লাগানোর সময় বা খোলার সময় এই যে 5-6 দিন ধরে বৃষ্টি হচ্ছে না, বা তার কারণে নাকি জানি না, বাট বাট দরজাটার অবস্থাটা এমন শক্ত হয়েছে, মানে একজনের পক্ষে সম্ভব নয়। কেউ যদি শক্ত করে ধরে টেনে রাখে তাহলে একজন লক করতে পারবে, নয়তো কিন্তু সম্ভব নয়। খোলার সময় একই ব্যাপার। আমাকে যাওয়ার সময় একটা দিদিভাই হেল্প করেছিল, কিন্তু আসার সময় এখন কেউ নেই, সবাই ছাদে চলে গেছে। আমি এক্ষুনি এলাম, তো কেউ ছিল না। আমার অবস্থা এই অবস্থা হয়েছে জাস্ট দরজাটা খুলতে গিয়ে, মানে আমি পৌঁছে গেছি 7 মিনিট খানি হলো, 7 মিনিট ধরে আমি চেষ্টা করছি দরজাটা খোলার। এপাশ ধরে টানলে এপাশ হচ্ছে না, এপাশ ধরে এটা খুলতে গেলে ওপাশ না টানলে ওটা হচ্ছে না। এই হচ্ছে অবস্থা। আর আজকে রাত্রে এই যে একটু ভাতে ভাতে করবো, কারণ আমি সারাদিন শুধু রান্নাঘর, সকাল থেকে একদম রান্নাঘরেই শুধু কাটিয়েছি আমি আজকে। ওই জন্য তো মানে একদম আর মানে পায়ের নিচটা এতটা ব্যথা করছে। দেখো সত্যি কথা বলতে আমি এত কাজ তো একসঙ্গে কোনোদিনও করিনি, আজকে একটু আমার উপর চাপ হয়ে গেছে, কারণ সকালে আমার একটু কাজ ছিল, কারণ রান্নাঘরটাকে পুরো ডিপ ক্লিন করেছিলাম আমি, গ্যাসটা বাদ দিয়ে, মানে গ্যাসটা যেহেতু রান্না করবো সেই জন্য করিনি, ধুয়েছিলাম না, কিন্তু সকালে উঠে পুরো রান্নাঘরে যত সেলফ টেলফ আছে পুরোটা ডিপ ক্লিন করেছিলাম। তারপরে তো সকালের রান্না রাতের রান্না তো থাকেই, মানে সকালের রান্না দুপুরের রান্না তো থাকেই। তো সেই জন্য এখন মানে আমি আর রাত্রে রান্না করতে পারবো না, আমার খুব কোমর যন্ত্রণা করছে আর পায়ের নিচটা যন্ত্রণা করছে। ওই জন্য তোমার দাদাভাইও বলেছিল যে তুমি নর্মালি একটু ভাতে ভাতে করে নাও, আর কোনো রান্না করতে হবে না। তখন যে দই মাছ করেছিলাম না, তো ওখানে ও 5 জনের জন্য মানে 8 জনের জন্য নিয়ে গেছিলো, কিন্তু যাওয়ার টাইম মানে তোমরা দেখেছো হয়তো আমি 5 পিস প্যাকিং করেছি আর 3 পিস আছে। অ্যাকচুয়ালি যে 3 জনের জন্য নিয়ে গেছিলো তার সে 3 জন চেঞ্জ হয়ে গেছে, বাট ওরা খাবে না বললো, তো পরে একদিন খাবে বললো। তো ওই জন্য ওই 3টা মাছ আছে, ওই জন্য একটু আলু ভাতে দিয়ে দিব, আর ওই একটু টমেটো ভাতেও দেবো, আর ওই যে দই মাছ আছে ওইটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো তোমাদের দাদাভাই আসুক, তখন বিছানা করব, তখন তোমাদের সঙ্গে আবার ব্লগটা শেয়ার করব।
তারপরে কিন্তু তোমাদের দাদাভাই চলে এসেছিলো, ওই জন্য প্রথম এই যে বেডশিটটা বের করে নিলাম আমি পাতবো বলে। আর তারপরে তোমাদের দাদাভাই আমাকে একটু হেল্প করে দিয়েছিলো এই উপরে কম্বলটা পাতার জন্য। আর তারপরে কিন্তু আমি একাই বেডশিট পেতেছি, ও তারপরে স্নান করতে চলে গেছিলো। এই যে দেখো এই বেডশিটটা পাতবো, আমার তো এত দারুণ লাগছে। মা একটা ব্লু দিয়েছিলো, একটা সাদা দিয়েছিলো, তোমরা তো দেখিয়েছো পুরোটাই, তোমাদেরকে বলেছিলাম ভাই কী কী নিয়ে এসেছিলো। তো তারপরে আমি প্রথম ভাবলাম যে প্রথম ব্লুটা দিয়েই পাতি, সাদাটা পরে পাতবো। সাদাটা বেশি পাতবো না, কারণ সাদাটা কমই পাতবো, কেউ আসলে আসলে না আসলে হয়তো সাদা তো একটু নোংরা মতো হয়ে যায়। আর বেডশিটটা পাতার সময় আমি দেখছি আমার এতটা সুন্দর লাগছে না বেডশিটটা পাততে, জাস্ট বলতে পারবো না। তো তারপরে কিন্তু বালিশের ওয়ারগুলো ঢুকিয়ে দিচ্ছি। এত ফ্যান চলছে কিন্তু আমার অবস্থাটা দেখেছো কীরকম ঘামিয়ে যাচ্ছি। কিন্তু এখানে এত গরম পড়েছে না কেন আমি বুঝতে পারছি না। তোমার দাদাভাই বলছে এখন এদিকে বৃষ্টি হচ্ছে তো তাই জন্য গরম পড়ছে। আর আমার বেডশিট পুরো কমপ্লিট, কীরকম লাগছে বলো খাটটাকে, দারুণ লাগছে না?
তো বন্ধুরা দেখলে আজকে সারাদিনের জার্নিটাও দেখলে, আর নতুন খাট এসছে। সত্যি আজ থেকে একটু ঘুমটা মনে হয় শান্তি হবে, কারণ এ কদিন জানো তো আমি যে ঘুমিয়েছিলাম আমার মাঝরাতে প্রত্যেক দিন ঘুমিয়ে তো আমার মনে হতো যে কিছু একটা আছে বা কানে কিছু ঢুকে যাচ্ছে, এই ভয়ে আমার ঘুম ভেঙে যেত। একদিনের জন্য ঘুম শান্তিভাবে হয়নি। তো রুমে খাটটা ঢুকে যেতে মানে রুমের লুকটাও অনেকটা চেঞ্জ হয়েছে। আর বাকি যে বললাম ওইগুলো যে বাইরে বের করে দিলে একটা ঠিকঠাকভাবে রুমটা আমি গুছাতে পারবো। তো চলো আজকের মতোকে আমি ভ্লগটাকে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের শরীরে খেয়াল রেখো। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদমই ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট, লাইক আর শেয়ার করতেও ভুলো না। তো আজকের মতো টাটা, গুড নাইট বন্ধুরা।